টুঙ্গিপাড়া বাংলাদেশের ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলার একটি উপজেলা। এটি স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। 1995 সালে এটি গোপালগঞ্জ সদর উপজেলা থেকে খোদাই করে একটি উপজেলায় পরিণত হয়। টুঙ্গিপাড়া উপজেলার নামকরণে রয়েছে অভিনবত্ব। শোনা যায়, পারস্য এলাকা থেকে আগত কতিপয় মুসলিম সাধক অত্র এলাকায় প্লাবিত অঞ্চলে টং বেঁধে বসবাস করতে থাকেন এবং কালক্রমে ওই টং থেকেই নাম হয় টুঙ্গিপাড়া। বর্তমানে কালের বিবর্তনে বড় বড় দালান কোঠার মাঝে হারিয়ে যেতে বসেছে এই ঐতিহ্য। তবে উপজেলার বেলাঞ্চলে ও নিচু এলাকায় মানুষ টং বেঁধে ঘর বানিয়ে এখনও বসবাস করতে দেখা যায়। টুঙ্গিপাড়া উপজেলা অভ্যন্তরে রয়েছে অসংখ্য ছোট ছোট খাল, বিল, পুকুর, নদী, নালা ও বাওর। এসব উপভোগ করতে করতে আমরা চলে এলাম টুঙ্গিপাড়া লঞ্চঘাট বাঘিয়া নদীর পাড়ে বোট ল্যান্ডিং র্যাম্পে। 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার শৈশব আর কৈশোর কেটেছে সবুজ শ্যামল ছাই ঘেরাই টুঙ্গিপাড়ায়। এখানে রয়েছে তার অজস্র স্মৃতি। বঙ্গবন্ধুর সেই স্মৃতি এখানে বয়ে বেড়াচ্ছে টুঙ্গিপাড়ায় অবস্থিত বাঘিয়ার নদীর ঘাটে। রাজনৈতিক জীবনে প্রবেশ করলে ঢাকায় অবস্থান করতেন বঙ্গবন্ধু। এ সময় বঙ্গবন্ধু বিভিন্ন সময়ে ঢাকা থেকে লঞ্চ বা স্টিমারে করে নিজ বাড়ি টুঙ্গিপাড়ায় আসতেন। বাঘিয়া নদীর পাড়ে খাদ্য গুদামের পাশে নামতেন বঙ্গবন্ধু। পরে পায়ে হেঁটে বাড়িতে যেতেন। আবার যখন ঢাকায় ফিরতেন তখন এই ঘাট দিয়ে স্টিমার বা লঞ্চে উঠতেন। এমনকি পরিবারের সবাইকে নিয়েও বাড়ি আসা যাওয়ার সময়ও এই ঘাট ব্যবহার করতেন। এটি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান। এই ঐতিহাসিক স্থানটিতে প্রতিদিন দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীদের পদচারণায় হয়ে উঠছে মুখরিত। অসাধারণ সৌন্দর্য বিরাজ করছে এই ঘাটটি।
এই ভিউটা সুন্দর, এই ভিউটা, এই জায়গার ভিউটা সুন্দর।
সেই বাইগার নদী, এটি অন্তত আরও দুই নামে পরিচিত, বাগিয়া বা বাঘিয়া। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বর্ণিবাওর থেকে উদ্ভূত হয়ে ডুমুরিয়ার কাছে দুই ভাগে বিভক্ত হয়েছে ছোট্ট স্বচ্ছতা নদীটি।
বন্ধুরা, এখন প্রবেশ করছি বঙ্গবন্ধুর সমাধিসৌধ কমপ্লেক্সে আগত দর্শনার্থীদের বিশ্রামস্থল। এই বিশ্রামস্থলটি বিনামূল্যে ব্যবহার করা যাবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি শেখ রাসেল পৌর শিশু পার্ক টুঙ্গিপাড়া থেকে। পার্কের টিকিট মূল্য ধরা হয়েছে 20 টাকা। প্রকৃতি প্রেমীদের জন্য পার্কটি হতে পারে বিনোদনের অন্যতম একটি জায়গা, আর সঙ্গে আধুনিক রাইডারগুলি তো রয়েছেই।
বন্ধুরা, আমরা এখন চলে এলাম পাটগাতি লঞ্চ ঘাটে। বঙ্গবন্ধু লঞ্চ বা স্টিমারে পাটগাতি লঞ্চ ঘাট থেকে ঢাকা, কলকাতা সহ বিভিন্ন স্থানে যাতায়াত করতেন এবং দেশের বিভিন্ন স্থান থেকে লঞ্চে করে পাটগাতি লঞ্চ ঘাটে এসে নামতেন। এই লঞ্চ ঘাটের সঙ্গে তার শৈশব থেকে বিভিন্ন বয়সের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এটি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান। এছাড়াও গোপালগঞ্জের মধ্যে পাটগাতি বড় বন্দর ছিল। এটি বড় ব্যবসা কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। পাটগাতি লঞ্চঘাটের অন্তত 300 বছরের গৌরবময় ইতিহাস রয়েছে। বঙ্গবন্ধুর স্মরণে নির্মিত নয়নাভিরাম এ স্থানটি বিনোদনের পাশাপাশি দেশের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানান দেবে।
বটগাছের ছায় প্রাণ। মধুমতি নদীর পাড়ে নির্মিত হয়েছে এই ঘাটটি। এই নদীর দৈর্ঘ্য 372 কিলোমিটার প্রায়, গোপালগঞ্জ অংশে 105 কিলোমিটার। নদীর গড় প্রস্থ 250 মিটার। নদীর উৎপত্তি স্থল পদ্মা নদী গড়াই নামে কুষ্টিয়া হতে। নদীর পতিত স্থল বলেশ্বর নদী, হরিণঘাটা, পিরোজপুর। এখন পার হচ্ছি শেখ লুৎফর রহমান সেতু। সেতুটি পার হয়ে বাম দিকে একটি রাস্তা পিরোজপুরের দিকে গিয়েছে এবং ডান দিকে একটি রাস্তা বাগেরহাটের দিকে গিয়েছে।
এখন দেখছেন পাটগাতি লঞ্চ ঘাটের রাত্রের নয়নাভিরাম দৃশ্য। ঘাটে আলোকসজ্জায় সজ্জিত হয়ে বিরাজ করছে এক অপরূপ সৌন্দর্য। তাই তো এই ঘাটটিতে রাতের বেলায়ও দর্শনার্থীদের উপস্থিতি।
হাই বন্ধুরা, যদি আমাদের শঙ্কর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। No, nice nice.
Perfect, অনেক সুন্দর, পারফেক্ট বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানিটার কালার ভালো ছিল, মশলাও কম ছিল।
Oh nice nice. ধন্যবাদ, আবার দেখা।